Bangladesh নিয়ে কিন্তু অশান্তির শেষ নেই, Bangladesh থেকে নানান রকম অশান্তির খবর সামনে আসছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন BJP নেতা প্রীতম দত্ত। প্রীতম দা, এরকম ছবি আমরা দেখছি যে আওয়ামী লীগ করে হিন্দু হওয়ার জন্য তাকে এমনভাবে মারা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, হাতের আঙুল কেটে নেওয়া হচ্ছে।
না দেখুন, এই আওয়ামী লীগ করে বলে করা হচ্ছে, এটা তো রাজনৈতিক ব্যাপার। কিন্তু আমরা দেখেছি আজকে আওয়ামী লীগ, কালকে আপনার জাতীয় পার্টি, তার আগে আপনার এই অন্য পার্টি। যখনই কোনো রকম কোনো রাজনৈতিক পরিবর্তন হয়, তার রোষটা নেমে আসে আপনার ওখানকার হিন্দু বাঙালিদের ওপর। সেটা কেন হবে? তার কারণ হচ্ছে যে মৌলবাদের, মুসলমান মৌলবাদের প্রশ্রয় ওখানে এত বাড়াবাড়ি হয়ে গেছে যে ওখানে সব কিছু আজকে হিন্দুদের উপর করা হচ্ছে। আপনি বলছেন, আজকে বলুন তো, জগন্নাথ দেবকে আওয়ামী লীগ করেন না বিএনপি করেন? ওনার মূর্তি কেন ভাঙা হচ্ছে? আসলে সেটা নয়, আসলে হচ্ছে যেহেতু হিন্দুরা মূর্তি পুজো করে, যেহেতু আমরা উপাসনা করি, সেটার উপর তাদের আজকে এত রাগ। তার কারণ হচ্ছে যে আজকে আমরা যেভাবে উন্নতি করছে ভারতবর্ষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে, আজকে হিন্দুরা বা হিন্দু প্রধান যে ভারতবর্ষ এত উন্নতি করছে, যার উপর ওনারা 100% ডিপেন্ডেন্ট, তার জন্য ওনাদের এত রাগ। এবং আমরা সবসময় বলি যে খারিজি মাদ্রাসা নিয়ে এর আগের মুখ্যমন্ত্রী, আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে এর আগের মুখ্যমন্ত্রী মানে হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এর আগে যে ছিলেন, উনিও এই কথাগুলো বলেছিলেন। এবং ভারতীয় জনতা পার্টি থেকে আমরা সবসময় বলে আসছি যে যারা ছোটোবেলা থেকে তাদেরকে এই খারিজি মাদ্রাসাগুলোতে অন্য ধর্মাবলম্বীদের জেহাদি হিসাবে আখ্যা দেওয়া হয় এবং তাদেরকে বিভিন্ন রকমভাবে ভৎসনা করার, প্রাণে মেরে ফেলার এই সমস্ত শেখানো হয়, তো সেখানে জঙ্গি হবে, এটা স্বাভাবিক, খুব স্বাভাবিক। সারা পৃথিবী এই ইসলামফোবিয়া নিয়ে আজকে ভুগছে এবং সেখানে আমাদেরকে আজকে বাংলায় বা ভারতবর্ষের নাগরিককে বুঝতে হবে আজমল কাসাব আর এপিজে আব্দুল কালামের মধ্যে ডিফারেন্সটা, সেটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত তাড়াতাড়ি মঙ্গল।
Bangladesh থেকে কিন্তু পরমাণু বোমা ছোড়ার হুমকি আসছে, বলছে যে আমাদের দেশে তৈরি না হলেও কি হবে, আমাদের যে বন্ধু দেশ আছে সেখানে কিন্তু বোমা তৈরি হচ্ছে।
না দেখুন, মানে মানে নুন আনতে যাদের পান্তা ফুরোয় তাদেরকে নিয়ে আমার মানে কি বলবো, আজকে আপনি এমনি আমাদেরকে ধরুন আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা মিডিয়াতে কথাবার্তা বলি, এগুলো ছাড়াও আপনি পাবলিক কে জিজ্ঞেস করুন, তারা উত্তর দিয়ে দেবে। ওই একজন মহিলা একটা কী সব যখন বলা হয়েছিল যে তারা নাকি দখল টখল করতে আসবে, উনি বলেছিলেন ড্যাশ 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 একদম কেটে নেওয়া হবে, তো সেটা ভাইরাল হয়েছিল। তো সুতরাং সেগুলো মানুষরা জানে যে পাগলের প্রলাপ বকছে। যারা কয়েকদিন আগে মুক্তিযোদ্ধারা, আপনারা জানেন, এই কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে এসেছিলেন, তাদেরকে বিভিন্ন মিডিয়া প্রশ্ন করেছিলেন, তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। তো আমরা এদেরকে নিয়ে পাত্তা দিচ্ছি না, এদেরকে নিয়ে ভাবছিও না। এই সামনের বছর নতুন বছর শুরু হচ্ছে, দেখবেন সারা বিশ্ব রাজনীতির মতো Bangladesh এর রাজনীতির প্রচুর পরিবর্তন হচ্ছে।
আমরা কিন্তু এর আগে খবর পেয়েছিলাম যে মন্দির ভাঙা হচ্ছে, সেখানে কিন্তু গত 48 ঘন্টায় প্রায় 8টা মতো মন্দির ভাঙা হয়েছে এবং মূর্তিও ভাঙা হয়েছে হিন্দুদের।
8টা মন্দির ভাঙুক না, কোনো অসুবিধা নেই। আজকে ভারতীয় হিন্দুরা আমরাও সবাই সাহায্য করব যখন আরও 80টা মন্দির গড়ে তোলার জন্য, এবং সেই দিকে প্রস্তুত থাকুন। ওখানে মৌলবাদীরা যদি যত চেষ্টা করুন করুন, চেষ্টা করুন আটকানোর, আপনারা আটকাতে যদি পারেন আমরাও বুঝে নেবো সেটা।
কিন্তু বারবার যারা ভারতে আসছে তাদের মধ্যে একাংশের বাংলাদেশিরা বলছে যে না, ওখানে পরিস্থিতি ঠিক আছে, আপনাদের যে মিডিয়া আছে, গদি মিডিয়া বিশেষ করে, অতিরঞ্জিত করে খবর দেখাচ্ছে।
আপনি আমাকে বলুন, এটা অ্যাকচুয়ালি ওই কিছু কমিউনিস্ট মাইন্ডেড লোকজন আছে যারা আসছে, তারা বলছে একদম ঠিক নয়। আপনি কটা ইন্টারভিউ চান, কটা বলতে পারবেন, এবং আপনারা তো মিডিয়ার মানুষ, আপনারা বলুন তো যে কোন ভিডিওটা ফেক, কোন ভিডিওটা আপনার আমাদের কাছে ভুল আসছে। একটা বলুন যে এই ভিডিওটা ভুল, এই ভিডিওটা ভুল দেওয়া হয়েছে। আসলে এগুলো মিথ্যে কথা, মিথ্যে প্রচার। ওখানে হিন্দু নিধন হচ্ছে, তার বিরুদ্ধে আজকে ভারতবর্ষের হিন্দুরা জাগরিত, এবং ওখানে যদি 8টা মন্দির ভাঙে, 80টা মন্দির ভাঙে, আমরা 800 মন্দির, 8000 মন্দির তৈরি করব। তার সব রকম সাহায্য আমরা করব। আগামী দিনে আপনারা দেখতে পাবেন।
আমরা কিন্তু পশ্চিমবঙ্গে বারবার রাজনীতিতে ভাষা সন্ত্রাস নিয়ে কথা বলছি। এখন আমরা দেখছি যে Bangladesh এর পক্ষ থেকে এমন এমন ভাষা আসছে, সেই ভাষাগুলো একেবারেই গ্রহণযোগ্যতা নেই। এই নিয়ে ভারত সরকার কোনো পদক্ষেপ এখনো গ্রহণ করছে না, কেন্দ্রীয় সরকার এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করছে না।
দেখুন, আজকে Bangladesh কে Bangladesh এ এরা পরিণত করেছে। ভাষা হচ্ছে একটা মানুষের পরিচয়, মনের ভাব প্রকাশ করাকেই ভাষা বলা হয়। তো যখনই এই কদর্য ভাষা কেউ ব্যবহার করে, তখন মনে মানে বুঝে নিতে হবে যে তার মনের ভাবটা আসলে প্রকাশ হয়ে যাচ্ছে। তো যেটা ওনাদের চরিত্র, যেটা ওনাদের মনের ভাব, সেটা ওনাদের ভাষাতে পরিলক্ষিত হচ্ছে। সেটা আমরা কোনো তাতে we are not surprised. এটা হওয়ারই ছিল, যাদের মন এরকম তাদের এরকমই হবে।
সংসদে বি.আর. আম্বেদকরকে নিয়ে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেইটার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস গত সপ্তাহে, আগামী সপ্তাহে পথে নামতে চলেছে।
দেখুন, বি.আর. আম্বেদকরের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের মধ্যে সংসদ আছে, সেই কনস্টিটিউশনের মধ্যে অ্যাসেম্বলি আছে। এই তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী Mamata Banerjee, এই সংসদে যিনি লোকসভা স্পিকার, তাকে তখনকার দিনে উনি বিরোধী নেত্রী ছিলেন, তখন আমরা সবাই জানি যে উনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন। সংখ্যালঘু আপনার যেভাবে তোষণ করেন উনি, মুসলমান অনুপ্রবেশকারী যেভাবে বাংলায় ঢুকে পড়ছিলেন, তখনকার গভর্নমেন্ট তাদেরকে হেল্প করছেন, যেটা আজকে উনিও করে যাচ্ছেন। তার বিরুদ্ধে উনি তখন, যখন উনি সিএম হননি, তখন উনি সোচ্চার হয়েছিলেন এবং সংসদের কালিমালিপ্ত করেছিলেন স্পিকারের মুখের ওপর কাগজ ছুঁড়ে মেরে। উনি আজকে কনস্টিটিউশন নিয়ে কথা বলবেন? উনি আজকে বি আর আম্বেদকর নিয়ে কথা বলবেন? উনি বিরোধী নেতৃত্ব থাকাকালীন আমাদের মনে আছে অ্যাসেম্বলি পশ্চিমবঙ্গের যে কনস্টিটিউশনের পীঠস্থান সেটাকে ভাঙচুর করেছিলেন। তা নিয়ে আজ অব্দি পাবলিকের কাছে, ভারতীয় জনগণের কাছে ক্ষমা চেয়েছেন? ওনারা এই দ্বিচারিতা কেউ ভাববে না, কেউ দেখছে না, কেউ ওনাকে সিরিয়াসলি নেয় না। উনি এই অনুপ্রবেশকারী এবং ভারতীয় যে মুসলমান তাদেরকে ভুল বুঝিয়ে সিএএ, তারপর মনগোড়া ওনার যেটা আসামে হয়েছে, যেটা এখনও কোনো রকম ভারতবর্ষে করার কোনো পরিকল্পনাও নেই, কোনো নোটিফিকেশনও নেই, সেই এনআরসির জুজু দেখিয়ে বারবার আপনার সংখ্যালঘুদের ভুল বুঝিয়ে তাদেরকে নিজেদের ভোট ব্যাংকে পরিণত করেছেন, সেটা আজকে প্রমাণিত এবং উনি সেটা নিজে স্বীকারও করেন যে
সংসদে এই ঘটনা তৈরি করা হয়েছে আদানি ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার জন্য, মানে বিরোধী পক্ষরা বলছে।
দেখুন আজকে বিরোধী পক্ষরা বলছে, সেটা তো প্রমাণ দিতে হবে। ওনার যদি কিছু থাকে, ওনাদের কিছু থাকলে ওনারা দেখুন, ওনারা আমাদের বিরুদ্ধে বলবেন, আমরা ওনাদের বিরুদ্ধে বলবো, এটা politics এ হবে। কিন্তু সংসদে যেভাবে আজকে আমার আপনার সবার ট্যাক্সের টাকা অপচয় হচ্ছে, এইসব যেগুলো নন ইস্যু ডিসকাস করে, সেগুলো তো আমাদের সবার ক্ষতি হচ্ছে। ওনাদের যদি কিছু মনে হয় যে ওনাদের কাছে এভিডেন্স আছে, তাও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, ওনারা সোজা সুপ্রিম কোর্টে যেতে পারেন। এর আগে অনেকবার গেছেন, রাফেল ইস্যু থেকে শুরু করে আপনার পেগাসাস ইস্যু থেকে শুরু করে সব জায়গায় সব রকমভাবে, যখনই এই আমাদের ওখানে পার্লামেন্ট সেশন শুরু হয় তখনই কোনো একটা ইস্যু নিয়ে চলে আসেন। যত কটা ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টে গেছেন, দুগালে সপাটে সপাটে থাপ্পড় খেয়ে এসছেন। এখনও আপনি যান, যদি এভিডেন্স থাকে welcome, যদি না থাকে তাহলে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা চেয়ে সংসদ যেন এরপরের যে অধিবেশন শুরু হবে যেন ঠিকঠাক চলে, সত্যিকারের ভারতবর্ষের মানুষের উন্নতি করা প্রকল্পে যেসব নরেন্দ্র মোদী সরকার বিল নিয়ে আসছেন সেগুলো নিয়ে ডিসকাশন হোক এবং একটা হেলদি ডিসকাশন হোক। আমরা চাইছি, সবসময় চাইছি সেটা যেন হয়, সেটা আমার সবার পক্ষে, প্রত্যেক নাগরিকের পক্ষে মঙ্গলজনক।